আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তো বাংলা জগতে আবারও প্রমাণ করে দিল যে অযোগ্যর এই যোগ্য জুটি কতটা সাকসেসফুল জুটি। একদম প্রথম থেকেই 90-এর দশক থেকে ভেবে দেখো, এই জুটি কাঁপিয়ে গেছে বাংলাকে, এখনও কাঁপাচ্ছে। তোমরা যতই মানে দেব, জিৎ, অঙ্কুশ, সোহম যতই লাফাও, যাকে নিয়েই লাফাও, প্রসেনজিৎ আর ঋতুপর্ণা কিন্তু টপ জুটি ছিল, আছে, থাকবে। এদের হারানো এত সহজ নয় ভাই, কোনো জায়গাতেই এদের হারাতে পারবে না, কোনো কিছুতেই। এই জুটি যখনই মানুষের সামনে আসে না, মানুষের পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আর এদের অভিনয়, মানে অভিনয় ভাই, বাংলার রাজা প্রসেনজিৎ, মিস্টার ইন্ডাস্ট্রি, তার অভিনয় দেখলেই পাগল হয়ে যেতে হয় এখনও পর্যন্ত, সে যেভাবে অভিনয় করে চলেছে। আর ক্ষমতা, একটা মানুষের পাওয়ার কতখানি থাকলে সে মিস্টার ইন্ডাস্ট্রি হতে পারে। যতই তোমরা লাফাও ভাই, বাংলার রাজাকে হারাতে পারবে না, অসম্ভব। বাংলার রাজা ঘুরে ফিরে বারবার আসবে আর বারবার বাংলার রাজাই জিতবে। প্রসেনজিৎ নাম্বার ওয়ান ছিল, আছে, থাকবে। এই অযোগ্যর এই যোগ্য জুটি যা করে দেখালো ভাই, অসাধারণ। এখনও ভাবো, মানে সেই দিনগুলোর, পুরনো দিনগুলোর কথা মনে পড়ো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আশ্রয়, একবার মনে করো এইসব সিনেমাগুলো, প্রতিবাদ, আর এখন কাঁপাচ্ছে। আমার কি মনে হয় জানো, আমার কি মনে হয় যে প্রসেনজিৎ যতদিন আছে, প্রসেনজিৎ যতদিন আছে তাকে ছাড়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অসম্পূর্ণ ছিল, আছে, আর ভবিষ্যতেও থাকবে, অসম্পূর্ণ থেকেই যাবে। মানে সে যদি বুড়োও হয়ে যায়, এত বছর বয়স, 60-এর ওপরে, তবুও কাঁপাচ্ছে। একবার ভাবো। আর আমি বলছি না যে কেউ খারাপ, জিৎ, দেব, অঙ্কুশ, সোহম সকলেই ভালো, কিন্তু সবার থেকে ভালো একজন, সে হচ্ছে প্রসেনজিৎ। মানে ডাইরেক্টর, বাংলা জগতে আমি জানি স্টার, স্টার আর স্টারডম যেখানে থাকে সেইটার নাম হচ্ছে প্রসেনজিৎ। কেননা ভাই, ডাইরেক্টররা প্রসেনজিতের পেছনে ঘোরে, প্রসেনজিৎ ডাইরেক্টরের পেছনে ঘোরে না, এটা হচ্ছে মেন কথা। আর প্রসেনজিৎ স্যার প্রযোজনা করে না, নিজে প্রযোজনা করে না সিনেমা, কিন্তু জিৎ, দেব, অঙ্কুশ, সোহম, যশ সবাই নিজেরাই প্রডিউসার। প্রসেনজিৎ স্যারও প্রডিউসিং করেছে কিছু, কিন্তু বেশিরভাগ সিনেমাই প্রসেনজিৎ স্যার প্রডিউসার নয়। একবার ভাবতে হবে যে যেই মানুষটাকে দিয়ে ভরসা পায় ডাইরেক্টররা, যেই মানুষটার মধ্যে বিশ্বাস লুকিয়ে রয়েছে, প্রযোজকরা ঘুরে বেড়ায় প্রসেনজিতের পেছনে আজও। সে যেই জায়গায় হোক, যে কোনো সিনেমা হোক, তুমি একটা অ্যাকশন সিনেমা দাও, কমেডি সিনেমা দাও, রোম্যান্টিক সিনেমা দাও, যেই জায়গায় দেবে প্রসেনজিৎ বেস্ট। হারানো সহজ নয় ভাই প্রসেনজিৎকে।